হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো 2025 সালে আপনাদের চ্যানেলে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে কিভাবে মনিটাইজেশন আবেদন করবেন। তো দেখুন, 2025 সালে কিন্তু অনেক কিছুই আপডেট আসছে, যেগুলো যদি না জানেন আপনারা যদি মনিটাইজেশন আপনাদের চ্যানেলটা আবেদন করে দেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে 2 স্টেপে কোনো সমস্যা করতে পারে, মানে অ্যাডসেন্সে কোনো সমস্যা করতে পারে, বা 3 স্টেপে আপনাদের কোনো সমস্যা থাকলে যার কারণে আপনাদের চ্যানেলটা কিন্তু রিজেক্ট করে দিতে পারে। তো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে যদি আপনাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, এই স্টেপগুলো যে স্টেপগুলো আমি এখন বলবো এই স্টেপগুলো যদি ফলো করেন আপনাদের চ্যানেলটা কিন্তু ইজিলি মনিটাইজ হয়ে যাবে। তো দেখুন, বর্তমানে সময় একটা চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হইলেই কিন্তু মনিটাইজেশন আবেদন করলেই কিন্তু সেটা কিন্তু মনিটাইজেশন হয়ে যায় না। তার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছু ফলো করতে হয়, অনেক কিছু দেখতে হয়, তার পরবর্তীতে কিন্তু আমাদের একটা চ্যানেল মনিটাইজেশন আবেদন করতে হয়। তো দেখুন, 2024, 23 বা 2022-এর কথা যদি বলি, সাধারণ কোনো সমস্যা থাকলে বা চ্যানেলে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেটা মানে ইউটিউব কিন্তু তত ধরতো না। কিন্তু বর্তমানে সময় দেখা যায় যে একটা চ্যানেলে যদি এই সামান্য পরিমাণে সমস্যা থাকে সেটাও কিন্তু ইউটিউব ধরে বসে। তো সেই জন্য বলবো যে 2025 সালে কিন্তু অনেক কিছু আমাদেরকে ফলো করে তার পরবর্তী কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের আবেদন করতে হবে। তো দেখুন, একটা চ্যানেল যখনই 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, প্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের একটা অ্যাডসেন্স আমাদের চ্যানেলের সাথে লিঙ্ক করতে হবে। হয়তোবা অনেকের দেখা যায় অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আবার অনেকের দেখা যায় অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে যখনই 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তখন দেখা যায় অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমাদের যেভাবে ক্রিয়েট হয়ে গেল, তার পরবর্তীতে আসে 3 স্টেপে। 3 স্টেপের কাজটা হলো যে আপনাকে যেটা করতে হবে, আপনার চ্যানেলের কোনো রিউজ কন্টেন্ট থাকা যাবে না, মানে আপনি অন্য কারো ভিডিও ইউজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি অন্য কারো ভিডিও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে যে লিমিট দেওয়া হয়েছে মানে 30 সেকেন্ড বা 10 সেকেন্ডের যদি ভিডিও আপনি যদি ইউজ করেন আপনার ভিডিওতে তাহলে কোনো সমস্যা হবে না। বা আপনি অন্য কারো ভিডিও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি আপনার ভয়েস ওভার করেন আপনি কিন্তু অন্য ভিডিও কিন্তু ইউজ করতে পারেন। তো যাই হোক, আপনাকে যেটা করতে হবে, রিইউজ কন্টেন্ট কোনো ভিডিও থাকা যাবে না, মানে আপনি অন্যের চ্যানেলের ভিডিও সরাসরি আপনি আপলোড করতে পারবেন না। অ্যান্ড পাশাপাশি আপনার থাম্বনেইলে কোনো মিসলিডিং থাকা যাবে না, টাইটেলে কোনো মিসলিডিং থাকা যাবে না। পাশাপাশি আপনি রিপিটেডেড কন্টেন্ট আপলোড করতে পারেন না। রিপিটেডেড কন্টেন্ট আপলোড বলতে আপনি একই ধারায় মানে একই টাইম জেন করে মানে আপনি 3 মিনিটের ভিডিও আপনি একাধিকবার আপলোড করলেন, মানে 3 মিনিট 3 মিনিট করে ভিডিও যদি আপনি আপলোড করেন সবসময়, বা 2 মিনিট 2 মিনিট করে যদি আপলোড করেন, এক্ষেত্রে হলে আপনার রিপিটেডেড কন্টেন্ট আসতে পারে। পাশাপাশি আপনার ডেসক্রিপশনে, আপনার টাইটেলে, আপনার ট্যাগে আপনি এরকম কোনো ওয়ার্ড ইউজ করবেন না যেইটার সাথে আপনার ভিডিওর সাথে কোনো মিল নাই। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার চ্যানেলে রিপিটেটেড কন্টেন্ট, পাশাপাশি আপনার চ্যানেলে দেখা যায় মিসলিডিংও আসতে পারে, এই দুইটা আসতে পারে। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হলো যে YouTube community guideline. YouTube community guideline হলো যে আপনার ইউটিউবের ভায়োলেশন করে আপনি কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। যেমন ধরেন যে আপনার ইউটিউব চ্যানেলে আপনি কোনো রক্তাক্ত ছবি আপলোড করতে পারবেন না, পাশাপাশি আপনার চ্যানেলে কোনো সেক্সুয়াল ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, বা কোনো এরকম কোনো জিনিস নাই যেটা ইউটিউবের গাইডলাইন লঙ্ঘন করে। আপনি ইউটিউবের গাইডলাইনটা অবশ্যই দেখে নেবেন, সেখান থেকে যদি দেখেন তারপর বুঝতে পারবেন যে ইউটিউবের গাইডলাইনে কী কী বলা আছে। তো এইগুলো যদি আমরা ফলো করি, ফলো করার পরে যদি আমাদের চ্যানেলটা যদি আমরা মনিটাইজেশন আবেদন করি, সেই ক্ষেত্রে আপনাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো প্রথম আমরা যেটা করবো, এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে যাবো, সেখান থেকে আমাদের একটা চ্যানেল আমরা মনিটাইজেশন আবেদন করবো। প্রথম আমরা যেটা করবো, আমাদের একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সেটা আমরা লিঙ্ক করবো আমাদের চ্যানেলের সাথে, দেন আমরা চ্যানেলটা মনিটাইজেশন আবেদন করব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলটা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।
তো এখান থেকে চলে আসলাম আমাদের চ্যানেলটাতে। তো চ্যানেলটাতে আসার পর এখন আমরা যেটা করব, মনিটাইজ অপশনে যাব। তো মনিটাইজ অপশন আসার পর দেখতেছেন আপিল নাও এই অপশনটা কিন্তু চলে আসছে, মানে আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আমরা যেটা করবো, একটু স্ক্রল করে নিচে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time, 2 step verification, community guideline সব কিছু কিন্তু ওকে আছে। তো ওকে থাকলে এখন আমরা যেটা করব, এই আপিল নাও যে অপশনটা আছে এটাতে আমরা এখানে ক্লিক করে দেব। তো আপিল নাও এটাতে ক্লিক করার পরে এখন আমরা যেটা করব, ফার্স্ট স্টেপ যেটা আছে সেটা আমরা স্টার্টে ক্লিক করে দেব। তো স্টার্টে ক্লিক করার পর এখানে আমরা জাস্ট একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখছেন I accept terms and condition, এটাতে ক্লিক করে দেবো। I accept terms এটাতেও ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আমাদের যে ফার্স্ট স্টেপটা আছে সেটা আমাদের এখানে ডান হয়ে যাবে। তো তার পরবর্তীতে যেটা করব, মানে টু স্টেপে যেটা করব, এখানেও যে স্টার্ট অপশন আছে এই স্টার্ট অপশনে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। এখানে আমরা একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, যেহেতু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই। তো তার পরবর্তীতে আমরা যেটা করব, I don't have existing account, মানে এটাতে ক্লিক করে দেবো। তার পরবর্তীতে আমাদের এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে মানে আপনি যেটাতে যে জিমেলটাতে মানে অ্যাডসেন্স খুলতে চান সেই জিমেলটা সিলেক্ট করে দেবেন। তার পরবর্তীতে এখান থেকে আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দেবো, আপনি যে কান্ট্রিতে থাকেন সেটাতে ক্লিক করে দেবেন। দেন সেট আপ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেবো। তো এখানে আসার পরে পরবর্তীতে আমাদের অ্যাড্রেস এখানে আমাদেরকে দিতে বলবে, মানে আপনি যে অ্যাড্রেসে থাকেন আপনার আশেপাশে যে পোস্ট অফিস আছে সেই অ্যাড্রেসটা অনুযায়ী দিবেন। তাহলে আপনার মানে $10 হওয়ার পরে আপনাকে একটা পিন পাঠাবে, সেই পিনটা যাতে আপনি হাতে পান। তো এখানে আমি আমার একটা অ্যাড্রেস ইউজ করতেছি, যদিও এই অ্যাড্রেসটা আমি জানি না কার, আমি অনেক সময় দেখা যায় অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলি সে কারণে এই অ্যাড্রেসগুলো সেভ থাকে, কারণ আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে দিতেছি। তো এখান থেকে আমরা যেটা করব, এই যে সাবমিট বাটন আছে, মানে আমাদের অ্যাড্রেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানে এখানে যে সাবমিট বাটনটা আছে ওই সাবমিট বাটনটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের 7 থেকে 8 ঘন্টা অপেক্ষা করতে হবে, আমাদের অ্যাডসেন্সটা ইন প্রোগ্রেসে যাবে, মানে অ্যাডসেন্স চ্যানেল দুইটা ইন প্রোগ্রেসে যাবে। 7 থেকে 8 ঘন্টা কমপ্লিট হওয়ার পরে তার পরবর্তীতে আমাদের চ্যানেলে যখন আমরা মানে এইভাবে যখন ইন প্রোগ্রেসে থাকবে, যখনই আমাদের চ্যানেলে আমরা ফেরত যাব 7 থেকে 8 ঘন্টা পরে, 8 ঘন্টা সম্ভবত, তার পরবর্তীতে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু এখানে কিন্তু 2 স্টেপে কিন্তু আমাদের ডান অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ডান অপশন চলে আসছে। তো এইভাবে আমাদের ডান অপশনটা চলে আসবে। তো এইভাবে ডান হওয়ার পরে পরবর্তীতে আমাদের যেটা কাজ থাকবে, 3 স্টেপে যে কাজটা থাকবে ওইটা করবে ইউটিউব। ইউটিউব এখন আমাদের ভিডিওগুলো চেক করবে, চেক করার পরে দেখবে যে কোনো ভুল আছে কিনা, আমাদের চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা। যদি আমাদের চ্যানেলে কোনো সমস্যা না পায় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। আর যদি আমাদের চ্যানেলে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেই সমস্যাটার কথা বললে আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দিবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে 2025 সালে আপনাদের চ্যানেলে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হয় কীভাবে আপনারা মনিটাইজেশন আবেদন করবেন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।